হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিসকাউন্ট প্রাইস নিয়ে কিন্তু আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওতে আমি কিন্তু যে মডেলগুলোতে দাম কমেছে এইগুলোর আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান বাজারে এক্স সিক্সটা কিন্তু খুবই জনপ্রিয়, আর এটাতে কিন্তু এখন দাম কমেছে। এটাতে কিন্তু seven gen processor, in display fingerprint, AMOLED screen, সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং। কালারটা একটু দেখেন, খুবই সুন্দর। অন্যান্য কালারগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আট দুইশো ছাপ্পান্ন আজকে আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার আটশো টাকায়, এবং বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। প্রাইসটা কিন্তু ড্রপ হয়েছে, যে কোনো মুহূর্তে প্রাইস বাড়তে পারে। যাদের লাগবে অবশ্যই এই ডিভাইসটি কিনতে পারেন এই ডিসকাউন্ট প্রাইসে। Thirteen pro plus, thirteen pro প্লাসেও কিন্তু প্রাইস ডিসকাউন্ট অফার চলতেছে। আট দুইশো ছাপ্পান্নতে আজকে দিব মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা এই প্রাইসে কখনোই ছিল না। আট দুইশো ছাপ্পান্ন মেড ইন্ডিয়া গ্লোবাল ভার্সন এবং বারো দুশো ছাপ্পান্ন পাবেন উনচল্লিশ হাজার টাকায়, এবং বারো পাঁচশো বারো পাচ্ছেন চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। তিনটা ভেরিয়েন্টেই কিন্তু প্রাইস কমেছে। যাদের লাগবে অবশ্যই এই ভিডিও দেখে বসুন্ধরা মার্কেটে চলে আসবেন আমাদের শপে, আর এটাই মার্কেটের সেরা প্রাইস। তো এরপরে কিন্তু পাচ্ছেন X nine B. X nine বিতেও দাম কমেছে। এটা কিন্তু শক্তপোক্ত একটা ডিভাইস, কার্ভ স্ক্রিনের ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আছে, লেদার ফিনিশিং এবং ব্ল্যাক কালার আছে। তো এই ডিভাইসে আট দুশো ছাপ্পান্ন আজকে দিচ্ছি ছাব্বিশ হাজার সাতশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন দিচ্ছি একত্রিশ হাজার দুশো টাকায়, এবং বারো পাঁচশো বারো পাচ্ছেন তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। থার্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং আছে, দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। যারা কম বাজেটের মধ্যে একটি ভালো ফোন চাচ্ছেন, বাজেট তেরো থেকে চোদ্দো, তাদের জন্য Redmi twelve, পিছনে গরিলা গ্লাস এবং এটা বিগ স্ক্রিনের ফোন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় একশো আঠাশ, জি এইটটি এইটের প্রসেসর। প্রাইস পাচ্ছেন মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকায়। বাজেটের মধ্যে র্যাম রোম কিন্তু বেশ ভালোই আছে এবং এটার প্রসেসরও ভালো আছে। এটা ইউজের ক্ষেত্রে ভালো একটা ফোন হবে। Thirteen pro, thirteen pro four জিতেও কিন্তু প্রাইস ড্রপ হয়েছে, আজকে স্পেশাল প্রাইস দেবো। এটাও দুশো মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়াল স্পিকার, সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং এবং এটাতে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল গ্লোবাল। আজকের স্পেশাল প্রাইস মাত্র পঁচিশ হাজার আটশো টাকা। এই প্রাইসে কখনো দেয়নি, এই প্রথম। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে ফাইভ জি আছে, ফাইভ জি চাইনিজ ভেরিয়েন্টের দাম কমেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি এবং ইন্ডিয়ান গ্লোবাল আট একশো আঠাশ পাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকায়। কালারফুল একটা ডিভাইস, এটা হচ্ছে এক্স সিক্স নিউ, অরেঞ্জ কালারের ফোন। এছাড়াও আরও দুটি কালার আছে, slim phone, in side mounted fingerprint, super AMOLED display. আট একশো আঠাশে কিন্তু আজকে পাচ্ছেন মাত্র বিশ হাজার তিনশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন বাইশ হাজার তিনশো টাকা। যারা একদমই কম বাজেটের মধ্যে একটি ফোন চাচ্ছেন সেকেন্ডারি ইউজের জন্য, তাদের জন্য সিম্ফনি একটা ডিভাইস আসছে ইনোভা থার্টি। খুবই লুকিংটা কিন্তু বেশ সুন্দর, খুবই সুন্দর দেখা যাচ্ছে ফোনটি। পিছনে গরিলা গ্লাস, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন মাত্র বারো হাজার দুইশো টাকায়, এবং আট এবং ছয় একশো আঠাশ কিন্তু পেয়ে যাচ্ছেন এগারো হাজার দুইশো টাকায়। একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে, এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং আছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো যারা মোটামুটি সেকেন্ডারি ইউজের জন্য একটি ফোন চাচ্ছেন তাদের জন্য এটা বেটার একটা ডিভাইস হবে।
তো ভিউয়ার্স এই তো ভিউয়ার্স এই ডিভাইসগুলোতে কিন্তু প্রাইস কমেছে। আমি কিন্তু মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। যারা নতুন ফোন কিনতে চাচ্ছেন আনঅফিসিয়াল বেস্ট প্রাইসে, তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আজ এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে।